এই রাতে শীতে নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে।
একবার জোরে হাততালি হয়ে যাক ফর মিতাস। এবং অনিন্দ্যদা, তোমায় রিকোয়েস্ট করছি তুমি চলে এসো একবার মঞ্চে। আর যেহেতু আমাদের মাঝে আজ
একটা কথা বলার যে ওটিটিকে নিয়ে ভেবেছে রেড ওয়ান এন্টারটেনমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। কারণ আমরা ওটিটির যারা কাজ করি, সিঙ্গার, কন্টেন্ট ক্রিয়েটার, যারাই হোক না কেন, ব্লগার, ওরা না মানে কোথাও একটা কি সীমাবদ্ধ থেকে যায়, অ্যাওয়ার্ডটা পায় না। এই অ্যাওয়ার্ডটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার রাখে, ঠিক আছে? তো এই অ্যাওয়ার্ডটা আজকে দেওয়ার জন্য রেড ওয়ান এন্টারটেনমেন্টকে অনেক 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 ধন্যবাদ। এবং যারা কর্ণধার অভিজিৎ গুপ্তা, অনিন্দ্য সরকার, প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম এবং ভালোবাসা এবং রেসপেক্ট, যে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার সিঙ্গারদেরকে তারা অ্যাওয়ার্ড দিয়ে সম্বর্ধনা করছে, এটা একটা বড় বিষয়।
কুয়াশার চাদরে দার্জিলিং ছুঁয়ে গেছে কলকাতা কাছারিকে, তোমার ঠোঁটের মতো করে এই কবিতায় নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে, এই রাতে শীতে নভেম্বরে।
Thank you, thank you so much.
क्या बात है, क्या बात है। Congratulations, Mitash.